হ্যালো গাইস, তো তোমরা দেখতেই পারছো আমি কিন্তু আজকে রেডি হয়ে চলে আসছি। এই যে দেখো একটা মেলাতে আমাদের বাড়ির পাশে। তো আগে থেকেই আমি আজকে ভিডিওটা করিনি, প্রতিদিন তো বাড়ির থেকে ভিডিওটা দেখাই। তো আজকে আমি কিন্তু মেলার মধ্যে ঢুকে ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো কত দোকানপাট আর কত সুন্দর ফুলের দোকান এসছে, আর এই যে খাওয়ার দোকান, কে কি খাবে অবশ্যই এখানটায় চলে এসো। সত্যি এই দোকানগুলো সম্পূর্ণ খুবই ভালো। আর এই যে দেখো এটা একটা পাপড়ি চাটের দোকান। তো এই দোকানটাতে আমি আজকে চাট খেয়ে নেবো, তার কারণ কি আমার অনেক দিনের ইচ্ছে। তো এই কদিন থেকে মেলা হচ্ছে, আজকে হচ্ছে তিন দিন হয়ে গেল মেলা হচ্ছে। আমি কিন্তু শরীর খারাপের জন্য একদমই আসতে পারিনি, আমার মা ওরা এসেছিলো সবাই, তো আমি বাড়িতে ছিলাম। আজকে আমি ফার্স্ট টাইম মেলাতে আসলাম। তো প্রতি বছর কি হয় বলো তো, প্রতি বছর কিন্তু আমি একবারে সপ্তাহে সাত দিন হোক, আট দিন হোক, ন দিন হোক, যে কদিনই মেলা থাকে আমি কিন্তু ওই কদিন ভরেই কিন্তু মেলাতে আসি। হ্যাঁ, বেশি একটা লেট করি না, তবু কিন্তু একটু করে এসে ঘুরে যাই। তো তারপর তো দেখো আমরা যে চলে এসেছি মাম্পির মার দোকানের সামনে। তো এসে কিন্তু আমি টিকিটটা কেটেই নিয়েছি আগেই, কি আর বলবো, আর টিকিটটা না কাটলে কি হয় বলো, কার ভাগ্য কেমন একবার হলেও তো যাচাই করতে হয়। আর এই যে দেখো আমার হাতে আছে টিকিট, তো টিকিট তিনটে কেটেছি, জানি না কি হবে। এই যে আমার বদ্দি আছে আমার সঙ্গে, দাদু, মা, কাকি, তো সবাই মিলে কিন্তু আমরা একসঙ্গে চলে আসছি মেলাতে। আর এখানটায় দেখো কত দোকান, আর এই পাশটা বসে নাগরদোলা, আর এখানটা হচ্ছে ছোট বাচ্চাদের খেলনা, জামা কাপড় অনেক কিছু। তো অনেক লটারি এসছিলো, অনেক কিছুই এসছিলো, বল এসছিলো, তো অনেক দোকানপাট এসে। সত্যি কথা মেলাটা না অনেক সুন্দর হয়েছে প্রতি বছরের থেকে এবছর অনেক বড় করে মেলাটা আমাদের এখানে কিন্তু বসেছে। তো গ্রামের মেলা এত বড় সবসময় হয় না, কিন্তু এবার কিন্তু অনেক দোকানপাট এসছে সত্যি, এই জন্য গিয়ে আমার অনেকটাই ভালো লাগলো। আর দোকানপাটগুলো দেখো লাইটের জন্য কত সুন্দর লাগছিলো দেখতে। আর এই যেখানে দেখো কিছু চটির দোকান দোকান, তো এই দোকানগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর চটি ছিল। তো তারপরে কিন্তু এখান থেকে আমি একজোড়া চটি নিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু চলে যাচ্ছি এই যে দেখো ঠাকুরের দোকানে। তো ওইখান থেকেও আমি দুটো ঠাকুরের ফটো নিলাম। তো তারপরে কিন্তু এই দোকানগুলো ঘুরছিলাম। কি বলবো, মেলাতে আসলে এই তো একটা সমস্যা আমার, যেখানেই যাই শুধু আমার জিনিস কিনতে ইচ্ছে করে, কিন্তু কি করব, এত জিনিস কি কেনা যায়? কারণ সবসময় তো সবার হাতে টাকা থাকে না। তো আমার হাতেও বেশি একটা টাকা নেই, কারণ শরীরটা খারাপ, ডক্টরের কাছে গিয়েছিলাম, ওষুধপত্র এনে একদম হাত ফাঁকা হয়ে গেছে। তো সেই জন্য অত বেশি কিছু কিনতে পারিনি, কিন্তু কিনিনি বললেও ভুল হবে, কিছু তো কিনেছি। আর এখানটা দেখো তারপরে কিন্তু আমরা চলে আসলাম এই যে পানের দোকান থেকে চাট খাওয়ার দোকানে। তো এখানে কিন্তু আমরা এখন চাট খাবো বলে এসেছি, কিন্তু তারপরও কি হলো, দাদু আমরা সবাই মিলে চলে গেলাম এই যে টিকিটের দোকানে। এই দোকানটা কি কি হয়েছে, টিকিট মানে ঘষে ঘষে কিন্তু পাওয়া যায়, মানে নাম্বার থাকবে ওখানে ঘষে ঘষে পাওয়া যায়। তো তারপর ওইটা খেলে নিয়েছি, কিছু জিনিস পেয়েছিলাম। আর তারপরে দেখো দাদু আমরা সবাই মিলে চলে আসছি বল খেলতে। তো দাদু কিন্তু দেখো বলগুলো ছেড়ে দিচ্ছে, একটা একটা করে খেলে নিচ্ছে। তো এখন হচ্ছে কততে পড়বে, কে পাবে কি না সেটাই জানি না। তো আগে তো ফেলুক, দেখা যাক কত নম্বরে গিয়ে দাঁড়ায়। তো এখানে তো নাম্বার সিস্টেম থাকে, তো কিছু কিছু নাম্বারে প্রাইজ আছে, কিছু কিছু নাম্বারে নেই, এরকমভাবে কিন্তু খেলাটা হয়। তোমাদের ওইখানেও আশা করি মেলাতে এই দোকানগুলো এসে থাকে, আশা করি তোমরাও কিন্তু এই খেলাগুলো খেলো। আমার তো খুবই মজা লাগে এই বল খেলাটা। প্রতি বছরই কিন্তু আমি একবার দুবার করে হলেও কিন্তু খেলি, মানে প্রত্যেক দিনই আমার খেলতে ইচ্ছা করে একবার দুবার। তো তারপরে তো দেখো কত কিছু পেলো আমার দাদু, আর ওদিকে আমি খেলেছিলাম, আমি ওই যে দেখো মায়ের হাতে কত কিছু পেয়েছি। তো যাই হোক অনেক মজা হয়েছিল। আর তারপরে যে আমার বদ্দি বায়না করছিলো এরোপ্লেনে চড়বে, তো তারপর তো ওকে এইখানটা উঠিয়ে দিয়ে আমরা একটু দাঁড়িয়েছিলাম, ও ঘুরছিল, প্রচুর সুন্দরও লাগছিলো দেখো দেখতে। আর ওই যে সাইডে আছে নাগরদোলা আর ওই যে বাচ্চাদের খেলনাগুলো। আর তারপরে কিন্তু চলে আসি আরেকটা দোকানে, এটা কিন্তু ওই সেই দোকান টিকিট, এই যে দেখতেই পাচ্ছ টিকিট একটা করে তুলতে হবে, তারপরে ঘষে দেখতে হবে ওখানটা কী আছে। তো তারপরে ওখান থেকে ঘুরে এসে দেখো একটা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে আমরা কিন্তু মেলা ঘোরা শুরু করে দিয়েছি। আর বাড়ির পাশে মেলা কি আর বলবো, সবাই চেনা জানা জানা শোনা, একদম মজাটাই অন্যরকম হয়। যখনই মেলাতে যাই সত্যি কথা বলতে কি এর সাথে দেখা ওর সাথে দেখা, কথা বলতে বলতেই না সময়টা চলে যায়। তো এভাবে অনেকটা রাত্রি হয়ে গেছে, এখন বেজে গেছে রাত্রি প্রায় সাড়ে এগারোটা। তো এখনও কিন্তু আমরা মেলাতে আছি। তো আজকে এখানটা প্রোগ্রাম হবে, তো প্রোগ্রাম আজকে দেখবো না ভাবছি, কারণ কি আমার শরীরটা প্রচুর খারাপ আছে। তো একটু মেডিসিন খেয়ে চলে আসছিলাম আমি। তো ভাবছিলাম যে যদি না যাই তাহলে তো মিস করব, সেই জন্য কিন্তু চলে আসছি। আর আছেই দু চার দিন মেলা, এখানে সাত দিন ভরে মেলা হয়, রাস মেলা। তো তারপরে এই যে আমার বদ্দি দেখো ফুচকা খেয়েছে, এমন ঝাল লেগেছে, ঝালে একদম ও পাগল হয়ে গেছে। এখন ও কী খাবে বলো তো, মিষ্টি পান না জিলেপি খাবে, কিচ্ছু না, ও খাবে মিষ্টি পান। তারপরে ওর জন্য নিয়ে আসলাম দোকানে। এতটুকু বাচ্চা দেখো কি কাণ্ড করে বসে, মিষ্টি পান ওকে দিতেই হবে। তারপরে কিন্তু মিষ্টি পান দিয়ে এই যে দেখো আমরা চলে আসছি চাটের দোকানে, আমরা কিন্তু এখন চাট খেয়ে নিচ্ছি। আর পাশে আছে একটা জাইম্বু দাদা, এরা সবাই। তো তারপরে কিন্তু আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। এই যে দেখতেই পাচ্ছ আমরা কারা কারা আছি। আর সত্যি চাটটা অনেকটাই টেস্টি ছিল।
তো আজকে আমাদের বাড়ির পাশে মেলার একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের জন্য চলে আসলাম। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো।